তো 40 জন স্টুডেন্ট যদি প্রতিটা ক্লাস থাকে, তার মোটার টোটাল প্রায় 120 জন স্টুডেন্ট ছিল। তা 120 জন স্টুডেন্টের মধ্যে যে সময় প্লেনটা ক্র্যাশ হয়, তাহলে 120 জনের মধ্যে কিছু সংখ্যক আমরা ধরলাম যে বেঁচে ফিরতে পারছে, কিন্তু আর বাকি স্টুডেন্টগুলো কই গেল? এই যে আপনারা বলছেন 27 জন, এটা তো মানে ইম্পসিবল টোটালি। আমি বলতে পারি যে এখানে spot death, on spot death 60 to 70 plus, কারণ টোটাল স্টুডেন্ট ছিল 100 প্লাস। তো এখানে ঘটনাস্থলে অন স্পট ডেথ প্রায় 60 টু 70 প্লাসই হওয়ার কথা, কারণ তিনটা ক্লাস ওই টাইমে চলছিল, তিনটা ক্লাস চলছিল। আর হেলিকপ্টার দিয়ে যে এগুলো নিয়ে যাওয়া হয়েছে, সেগুলোর যে আর কত মানুষ, তাদের যে গার্ডিয়ানরা অনেক লাশই খুঁজেও পাচ্ছেন। তো তিনটি ক্লাস আমাদের তো প্রতিটি ক্লাসে 40 প্লাস থাকে আমাদের মাইলস্টোন। তিনটার 120 জন স্টুডেন্ট ছিল ক্লাসের মধ্যে ওই টাইমে। তো 120 জনের যে সময় যে ঘটনাটি ঘটে, 120 জনের মধ্যে কিছু সংখ্যক ই করতে পারলেও প্রায় 60 টু 70 প্লাস এখানে মৃত্যুবরণ।
আচ্ছা, আপনাদের ছয় দফা দাবি আসলে কি কি দাবি?
একটু আগে যেটি ঘটেছে, আমাদের দাবিটি কার্যকরী হয়েছে যে মেনে নেওয়া হয়নি। তো সেক্ষেত্রে পুলিশের সাথে কথা বলতে গেছিল আমাদের স্টুডেন্টরা, তারা লাঠি চার্জ করে। লাঠি চার্জ করার অধিকারটা তারা কোথা থেকে পেয়েছে এটা নিয়ে আমি খুব মানে দ্বিধায় আছি। লাঠি চার্জ করে আমাদের প্রায় 6-7 জন ছাত্রের মাথা থেকে অনবরত রক্ত বেরোতে তারা বের হয়েছে। তো তার পরিপ্রেক্ষিতে আমরা এই যে এগুলো আটকে দিয়ে প্রতিবাদ করেছি। তো এখন তারা একটু আমি সর্বশেষ যেটা জানতে পেরেছি, তারা নাকি কার্যকরীভাবে আমাদের তখন দাবি মেনে নিয়েছে। তো সেটি এখন জানতে পারলাম। আপাতত একটি আমি
আপনাদের দাবি, ছয় দফা দাবিগুলো কি কি দাবি?
সেটা আমার মুখস্থ নেই, আমি বলতে পারবো না।
আপনি কি গতকালকে এই ঘটনাস্থলে ছিলেন এবং সেখানকার বর্তমান অবস্থা কি দেখেছিলেন?
আমি পরীক্ষাটা কি বের হয়েছি, তো নিচে হচ্ছে আমাদের ওই পাশে হচ্ছে ক্যান্টিন। তো ক্যান্টিনের ওইখান থেকে আমি হচ্ছে আরসিটা কিনছি। তো আরসিটা নিয়ে বের হওয়ার পরে আমি 5 মিনিট, মানে আমি বের হওয়ার এখানে আসার পরে 5 মিনিট পর একটা মানে অনেক বিকট একটা আওয়াজ পাই। আওয়াজটা পাওয়ার পরে দেখি যে মানে ভিতরে তো আগুন জ্বলতেছে আর সবাই ছোটাছুটি করছে, আর কিছু বাচ্চারা আর কি মানে চামড়া অর্ধেক পুড়ে আর কি অবস্থা খুবই খারাপ। আর কিছু কিছু লাশ তো মনে করেন যে মানে ওটা যে মানুষ নাকি সেটাই বোঝা যাচ্ছে না। আর মানে আর কিছু তো ছাই হয়ে গেছে এটা। তো 27 জন এটা যে কোন মানে কোন যুক্তিতে বলা হয়েছে সেটা নিয়ে মানে আমি একদম মানে খুবই দুঃখজনক বিষয় যে মিডিয়া আপনারা কি সঠিকটা কেন প্রচার করছেন না, এটা নিয়ে আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা সঠিকটা প্রচার করবেন, নির্ভয় করবেন।
ভালো ভিডিও করতে পারবেন।
<laughs>